দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু। আজ হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সরি ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা দেখছি এখানে যে গরুটি রয়েছে সেই গরুটিকে ভাই কত চাইছেন?
ভাইয়া চাষি তো পঁচাশি,
পঁচাশি হাজার। কত করছে?
বাহাত্তর তেহাত্তর পর্যন্ত করে ভাই।
বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত করে। কেমন টার্গেট? কেমন?
টার্গেট আশি দুই কম হলে দেওয়া যাবে, হবে ওই।
আশির দুই কম, মানে আটাত্তর হাজার। আটাত্তর হাজার। এখানে দেখলাম একটি, এখানে দেখছি আরেকটি।
থামো এক মিনিট। দেখো মাছ বাচ্চা হান্ড্রেড বাচ্চা রাত্রি রাত।
হ্যাঁ রাখছি রাখছি রাখছি। মহাজন কত এটা? মহাজন
দাম চাচ্ছি পঁচাশি, বেচা কিনা আশি,
দাম চাচ্ছেন পঁচাশি, আর বেচা কেনা আশি,
আশি পঁচাত্তর পর্যন্ত দাম বলে, পঁচাত্তর পর্যন্ত হাইস বলছি, এখনো কেউ বলেনি।
পঁচাত্তর পর্যন্ত বলে। হ্যাঁ
তারপরে বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর এরকম বলতেছে।
বলতেছে। আচ্ছা, মানে টার্গেট হচ্ছে আশি,
জি, আশি না হলেও দুই তিন হাজার কম, মানে সাতাত্তর আটাত্তর হলে বেঁচে দেবো।
সাতাত্তর আটাত্তর হলে বেঁচে দেবে। দর্শক শুনছেন যে সাতাত্তর আটাত্তর হলে উনি এটি বেচে দেবে। আমরা দেখছিলাম আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো, এখানে আরেকটি দেখছি। কিরে ভালো গরু তো? হ্যাঁ ভালো গরু তো এটা। কত যাচ্ছিস ভাই?
দাম চাচ্ছি নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই। কেমন দাম দিচ্ছে এটা? হ্যাঁ আশি হাজার কয়।
আশি হাজার কয়, কেউ ভাঙতে কয়,
কেমন টার্গেট? কেমন টার্গেট কেমন?
ওরকম হলে মারে দেবো এক দুই হাজার বাড়লে,
কত? এক দুই হাজার।
আশির উপরে এক দুই হাজার হলে মারে দেবো।
আশির উপর এক দুই হাজার হলেই বিক্রি। এখানেও আরেকটি দেখছিলাম। কত এটা ভাই?
ভাই চাওয়ার দাম পঁচাশি,
পঁচাশি। কত করছে?
দাম পঁচাত্তরও আছে, পঁচাত্তর ভেঙ্গেও আছে, সত্তরও আছে।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর পঁচাত্তর ভাঙে সত্তর এরকম। তো কেমন আশা করছেন? কেমন?
আশা করছি আশি ভেঙে হলে বিক্রি করবো।
আশি ভাঙে,
হ্যাঁ,
আশি ভাঙে বিক্রি।
বাচ্চা সরকার
শখের বাচ্চা না? শখের বাচ্চা।
এখানে একটি জোড়া, কি অবস্থা? হয় না, খুব গরম, রোদ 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 গরম, দুটায় একবারে খারাপ অবস্থা। কত চাইছিস ভাই জোড়াটা? জোড়াটা কত?
চল্লিশ আছে ভাই।
একশো চল্লিশ, সত্তর হাজার করে পিস। কেমন বলতেছে?
পঁচিশ ছাব্বিশ সাতাশ।
পঁচিশ ছাব্বিশ সাতাইশ, মানে তিরিশ পার লাগে নাকি? তিরিশ পার লাগে। দেখছিলাম আজকের আমবাড়ী হাটের এখানেও এক জোড়া। আজকে এত আমদানি, আমরা তাহলে আর কিছু করার নাই, হয়ে গেছে। কত দিয়ে হইলো ভাই? একশো তিরিশ, একশো তিরিশ জোড়াটা একশো তিরিশ। দেখছি আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে, বেশ কিছু গরু দেখছেন এখানে সারি সারি গরু বাঁধা রয়েছে। আসলে যে যেভাবে পারছে যাচ্ছে। ভাই কত এটা? কত চাইছেন?
হ্যাঁ, চাওয়া দাম আটান্ন।
কত চাইছেন? আটান্ন। কমে চাচ্ছেন তো নাকি? তাও দাম কয় না? দাম কয় না?
ওই ও চাওয়া দাম আমার বাষট্টি,
কত কয়? বাষট্টি। হ্যাঁ, কত কছে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। বাষট্টি চাওয়া, পঞ্চাশ বাহান্ন কয়। দেখছিলাম আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে।
এখানে একটা ছোট সাইজের বাছুর। মুরব্বী এটা কত?
চাওয়া দাম ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কেমন দাম দিচ্ছে মুরব্বী?
আটচল্লিশ দাম দেয়।
আটচল্লিশ দাম দেয়।
এটা কিনাই আছে আমার একান্ন,
কেনাই একান্ন, তাহলে তো তিন হাজার লস আজকে, কি তাই না?
আট হাজার, তিন হাজার লস আছে।
তিন হাজার লস হচ্ছে। বাজারে আজকে আমদানি বেশি নাকি?
আমদানি খুব প্রচুর,
প্রচুর আমদানি। পার্টি আছে তো?
পাটি খুব কম, সীমিত পাটি আছে,
সীমিত পার্টি আছে, সীমিত।
যার কারণে এলা বাচ্চা বাহান্ন তিপ্পান্ন করে বেচা কিনা করছি,
আচ্ছা আচ্ছা, বাহান্ন তিপ্পান্ন করে কেনা বেচা করছে, এখন আটচল্লিশ দাম কয়,
ভরসায় কিনছি, কিন্তু এখন আটচল্লিশ দাম, কেউ ছয়চল্লিশেও কাছে।
কেউ ছয়চল্লিশ টাকা আছে। দর্শক শুনছেন, আমরা আপনাদের দেখাচ্ছিলাম আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এখানে আমরা একটু দেখছি। এটার একটু দামটা আমরা শুনে নেই। কত এটা? কত চাইছে?
চাওয়া সত্তর।
চাওয়া সত্তর।
হ্যাঁ, মানে ষাট, ষাট পর্যন্ত কয়।
কত করছে দাম? ষাট পর্যন্ত কয়।
ষাট, হ্যাঁ ষাট কয়।
ষাট পর্যন্ত কয়। চাওয়া সত্তর। কিরে গরু নাই আজকে? ওইদিকে আছে। চাওয়া সত্তর, ষাট পর্যন্ত কয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এত দাম তাহলে নেওয়া যায় না।